ছিলেন আব্দুল হাকিম। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক। প্রতিদিন ফজরের নামাজ শেষে আল্লাহর কাছে প্রার্থনা করতেন, যেন তার অভাব অনটন দূর হয়। তবে কোনো কাজেই সচ্ছলতা আসছিল না। এক রাতে তিনি একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে একজন পুণ্যবান ব্যক্তি তাকে বললেন, তোমার ভাগ্যের পরিবর্তন হবে, যদি তুমি শহরের পশ্চিম প্রান্তে পুরনো একটি বটগাছের নিচে খনন করো। সকালে ঘুম থেকে উঠে আব্দুল হাকিম ভাবলেন, স্বপ্নটা হয়তো আল্লাহর পক্ষ থেকে কোনো ইশারা। তিনি নির্ধারিত জায়গায় গিয়ে খনন শুরু করলেন। অনেক কষ্টের পর তিনি একটি পুরনো বাক্স পেলেন। বাক্স খুলে দেখেন, সেখানে সোনা ও রূপার মুদ্রা ভর্তি। আব্দুল হাকিম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। তবে তিনি শুধু নিজের জন্য নয়, দরিদ্রদের মাঝেও এই সম্পদ বিলিয়ে দিলেন। তার এই উদারতায় পুরো গ্রামবাসী মুগ্ধ হল। গল্পের শিক্ষা: আল্লাহর উপর বিশ্বাস রাখলে এবং নিজের পরিশ্রম চালিয়ে গেলে আল্লাহ তাআলা।